ভয় পাবে কেন? সুন্দর।
ধরে বসো মা।
হাই।
কেমন লাগছে?
আমরা আজকে ঢাকার মধ্যে অনেক সুন্দর একটা জায়গায় চলে এসেছি। ধানমন্ডি থেকে মাত্র দশ মিনিটের রাস্তা। হ্যালো everyone, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। আমরা আজকে এসেছি ড্রিম ওয়ার্ল্ড পার্কে। মাত্র পঞ্চাশ টাকা করে রাইড আর এন্ট্রি ফি মাত্র একশো টাকা করে। আপনারা সারা দিনের জন্য কিন্তু এখানে আসতে পারবেন। ঢাকার মধ্যে খুব সুন্দর ফ্যামিলি নিয়ে আপনারা এখানে সময় কাটাতে পারবেন। আমি এখানে আমাদের জন্য দুইটা টিকিট নিয়েছি একশো টাকা একশো টাকা করে, একটা রাইড ফ্রি আছে। আর বাবুর জন্য দুইশো টাকার মধ্যে রাইড অনেকগুলো ফ্রি ছিল, আমি ওইটা নিয়ে নিয়েছি প্যাকেজ। এই যে আমরা ঢুকছি, খুব সুন্দর কিন্তু। আমরা ঈদের সময় এসেছি দেখে একটু ভিড় আছে, আপনারা অন্য সময় আসলে কিন্তু এতটা ভিড় পাবেন না। খুব সুন্দর, বাচ্চাদের জন্য বলেন বড়দের জন্য বলেন, খুব সুন্দর সময় কাটাতে পারবেন। আর এখানে অনেকগুলো রাইড আছে, সবগুলো পঞ্চাশ টাকা করে পাবেন। আমি একটু লোকেশনটা বলে দিই, ধানমন্ডি থেকে মাত্র দশ মিনিট লাগে। জায়গাটার নাম Jhauchor Hazaribagh. আপনাদেরকে যে কাউকে বললেই কিন্তু দেখিয়ে দিবে, একদম রোডের পাশেই। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, অনেক বড় এরিয়া জুড়ে আছে। সবগুলো রাইডই পঞ্চাশ টাকা করে। আমরা ঈদের সময় এসেছি দেখে ওয়াটার পার্কে গেলাম না, ওয়াটার পার্কের টিকিট কিন্তু আলাদা, তিনশো টাকা করে পড়বে ওয়াটার পার্কের টিকিট। আর ওখানে সুইমিং করতে পারবেন। আর সকাল এগারোটা থেকে এমনি সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। ঈদের সময় এসেছি দেখে রাত নয়টা পর্যন্ত খোলা ছিল। এই যে প্রতিটি রাইড কিন্তু পঞ্চাশ টাকা করে, দেখতেই পাচ্ছেন অনেক রাইড ছিল। মোটামুটি সবগুলো রাইডই আমরা ওঠার চেষ্টা করেছি। সামনেই দেখতে পাচ্ছেন ভূতের হাউসটা, আমরা ওখানেও গিয়েছি, দেখিয়ে দিব। খুব ভয় লাগবে কিন্তু। দেখতেই পাচ্ছেন অনেক বড় এরিয়া জুড়ে। আর ঈদের সময় কিন্তু মোটামুটি অনেকই ভিড় হয়। মোটামুটি আমার কাছে রিজনেবলই লেগেছে পঞ্চাশ টাকা করে। ঢাকার মধ্যে পঞ্চাশ টাকা করে টিকিটের প্রাইস কিন্তু রিজনেবল আছে, সবাই মোটামুটি আসতে পারবে। আর খুব সুন্দর ফ্যামিলি নিয়ে কিন্তু একটা সময় কাটাতে পারবেন। আর সন্ধ্যার সময় কিন্তু আরও সুন্দর লাগে, দেখতে পাবেন কিন্তু। খুব সুন্দর লাইটিং ছিল আর এই জায়গাটা খুবই সুন্দর ছিল।
ক্যামেরার দিকে তাকাও মা।
টাটা, বাই, সুন্দর, টাটা।
চলুন তাহলে আমরা ভূতের হাউসটা ঘুরে আসি এখন।
তোমরা আছো?
মামিকে ধরো শক্ত করে।
কিছু নাই। লাইট জ্বালায় নাও, লাইট লাইট লাইট, মোবাইলের লাইটটা জ্বালাও। মাথায় আছে লাইট জ্বালাও মোবাইলে। এ
ভয় পাচ্ছ?
এগুলো ফাইজলামি, এগুলো তোমরা এগুলা।
হুম, ভয় পাচ্ছ রামি?
এই লাইট জ্বালাও, লাইট জ্বালাও। আচ্ছা, আর কিছু আরে না, এইটা বানাইছে,
ভয় পাচ্ছ বাবা? মামি বলছে, মামি।
কিছুই নেই, কিছুই নেই।
বাহ, দেখো দেখো দেখো,
দেখছো নাই। হ্যাঁ,
ভয় পাবে কেন? সুন্দর, ভয় পাওয়ার কিছু নেই। এটা কি? এটা কি?
শেষ, কিছুই নেই, ফালতু।
কোন দিকে যাব?
নাই কিছু, চলো শেষ, নাই।
দোতলায় ক্যান্টিন ছিল, আপনারা চাইলে দোতলায় ক্যান্টিনে খাওয়া দাওয়া করতে পারেন। আমি টুকিটাকি বাসার থেকে বাবুর জন্য নিয়ে এসেছিলাম।
এ পাশটাতে ছিল ওয়াটার পার্ক, দেখতেই পাচ্ছেন গেটের পিছনে ওয়াটার পার্কটা ছিল। অন্য সময় আমরা একদিন আসবো এখানে ওয়াটার পার্কে, দেখানোর চেষ্টা করব আপনাদের। আমার ওনাদের একটা জিনিস খুবই ভালো লেগেছে, বাচ্চার সাথে কিন্তু আপনিও বসতে পারবেন যদি বাচ্চা ছোট হয়। ওখানে কিন্তু কোনো টিকিট লাগবে না, শুধু একটা টিকিট কিনলে কিন্তু আপনারা দুইজন এখানে বিভিন্ন রাইডে কিন্তু শেয়ার করতে পারবেন। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
হাই, কেমন লাগছে?
হাই,
আচ্ছা মা,
ধরে থাকো,
ধরে থাকো শক্ত করে,
এদিকে না, এদিকে না, ওই পাশে যাও, মাঝখানে, মাঝখানে যাও, হ্যাঁ মাঝখানে যাও, হ্যাঁ।
মাঝখানে যাও, মাঝখানে। ঠিক আছে।
কেমন লাগছে রামিসা?
আমাদের ঘুরতে ঘুরতে প্রায় রাত সাড়ে আটটা নয়টা বেজে গিয়েছে, একটু পরে বন্ধ হয়ে যাবে। লাস্ট সময় বাবুকে প্লেনটাতে উঠালাম। তাহলে আজকে এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন। Bye bye.